একেবারে শেষ, পানির নিচে ডুবে গেল সিলেট শহর। প্রিয় বন্ধুরা, সবাই সিলেটের জন্য দোয়া করুন। আল্লাহ তুমি সিলেটবাসীকে হেফাজত করো।
সিলেট সুনামগঞ্জের বন্যা ভয়াবহ রূপ ধারণ করছে। যত সময় যাচ্ছে আতঙ্ক বাড়ছে। এরই মধ্যে সিলেট এবং সুনামগঞ্জের নতুন নতুন উপজেলা পানির নিচে ডুবে যাচ্ছে। সিলেট শহরের অবস্থা তো সবাই জানেন। প্রিয় বন্ধুরা, সবাই সিলেটের জন্য বেশি বেশি করে দোয়া করুন। এই হচ্ছে সিলেটের উপশহরের আজকের চিত্র। যত সময় যাচ্ছে সিলেটের সুরমা নদীর তীরবর্তী এলাকার বাসা, বাড়ি, বিল্ডিং সব কিছুই পানির নিচে ডুবে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সুরমা নদীর ভয়ঙ্কর রূপ। আবহাওয়া অধিদপ্তর কোনো ধরনের সুখবর দিতে পারেনি, বলেছে আগামী আরও দুই তিন দিন বৃষ্টি হতে পারে। এভাবে বৃষ্টি হলে সিলেট একেবারেই ডুবে যাবে।
মানুষের কষ্টর আসলে শেষ নাই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে সিলেটবাসী ভালো নেই। আপনারা সবাই জানেন যে সিলেট এবং সুনামগঞ্জে আবারও ভয়াবহ বন্যা চলতেছে। আসলে কি বলবো, বলার কিছু নাই। সিলেটের শহরের যে আশেপাশের সুরমা নদীর তীরবর্তী যে আশেপাশের এলাকাগুলো আছে, সেই সব এলাকা কিন্তু অলরেডি পানির নিচে। আর আমি এই মুহূর্তে আছি সিলেটের যে নয়াপুল, সেই নয়াপুলের এখানে সুরমা নদীর তীরে। আর আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর চিত্র। আর বৃষ্টি হইতেছে, আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে রে ভাই, সারা দিন থেকে বৃষ্টি হইতেছে এবং আজকেও বৃষ্টি হবে এবং আগামীকালকেও বৃষ্টি হইবে, যেটা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। এবং আসলে কোনো সুখবর নেই, বন্যার পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে, কারণ যে হারে বৃষ্টি হইতেছে এবং বৃষ্টি হবে, এতে করে কিন্তু বন্যার পরিস্থিতি আরো খারাপ হবে। প্রিয় বন্ধুরা, দেখছেন সুবানীঘাট যে মাদ্রাসা আছে এবং সুবানীঘাট এলাকার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বন্যার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আসলে খুবই খারাপ অবস্থা। এই যে মাদ্রাসা, আল্লাহ সহায় থাকুন। আসলে ছড়া, খাল, বিল সব কিছুতে পানি আর পানি, বাসা বাড়িতে শুধু পানি আর পানি।
সিলেট শহরের যতরপুর এলাকার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। সিলেট শহরের এই স্থানে কত পানি।
বাইরে রিক্স লইয়া যায় নাকি? মানুষের কষ্টর আসলে শেষ নাই। ইয়াল্লা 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 ইয়াল্লা।
আসলে বন্যার ভয়াবহ অবস্থা। আমি আপনারা সিলেট শহরের বিভিন্ন জায়গার যে আজকের বন্যার সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে আছি সুবহানীঘাটের যে যতরপুর এলাকা, আপনারা দেখলেন আসলে মানুষের কষ্টটা আসলে শেষ নেই। অনেকে আসলে এখনো বাসা বাড়িতে আসলে যে কুরবানিও দিতে পারেননি। আসলে অনেক দুঃখজনক। সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে হচ্ছে সুবহানীঘাট মেইন রোড। আসলে মেইন রোডে এখনো পানি উঠে নাই। আর এই দেখুন যে যতরপুরের অবস্থা, এই সাইটের মানুষের বসত বাড়ি সবকিছু কিন্তু পানির নিচে অলরেডি, মানে কোমরিমা পানি। অনেকের বাসা বাড়ির আসলে নিচতলা একেবারে ডুবে গেছে। ভাগ্য ভালো মানে এখনো যে মেইন রোডে উঠে নাই, তবে যে হারে বৃষ্টি হইতেছে এইভাবে বৃষ্টি হইলে মেইন রোডে পানি চলে আসবে। এই যে দেখুন একেবারে কাছে কিন্তু পানি, এই যে দেখুন পানি, এই হচ্ছে কিন্তু মেইন রোড। বাইশের বন্যার চেয়েও ভয়ঙ্কর এই বন্যা আসলে। প্রিয় বন্ধুরা দেখুন প্রাণের শহর, প্রিয় শহরের বর্তমান চিত্র, আজকের চিত্র আপনারা দেখুন। আসলে বিল্ডিং, বাসা বাড়ি একতলা কিন্তু পানির নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এই চিত্রটি হচ্ছে সিলেটের সুবহানীঘাট যতরপুর এলাকার, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নৌকাও চলতেছে, আসলে রাস্তায় নৌকা চলতেছে। আর এই যে দেখুন এই সাইডের মানে বসত বাড়ির একতলা কিন্তু অলরেডি পানির নিচে চলে গেছে। খুবই দুঃখজনক। আসলে একবার চিন্তা করে দেখুন, সিলেট শহরের সুরমা নদীর তীরবর্তী এলাকার যদি এই অবস্থা হয়, তাহলে সিলেটের উপজেলা পর্যায়ের যে এলাকাগুলো আছে, নদীর পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে, তাদের কি ধরনের অবস্থা। লাখ লাখ মানুষ কিন্তু পানিবন্দী আছে। সুনামগঞ্জ সিলেটের মানুষের জন্য আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সিলেটের অভিজাত এলাকা হিসেবে পরিচিত উপশহরে রোজভিউর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রোজভিউ হোটেল। আর এখানে কিন্তু মেইন রোডে, উপশহর যে মেইন রোড আছে ডি ব্লক এবং মেইন রোডে কিন্তু পানি। আপনারা জানেন যে আসলে অল্প বৃষ্টি হলেই এমনিতেই কিন্তু সিলেট উপশহরে পানি উঠে। আসলে সঠিকভাবে নগরায়নের অভাবের কারণেই আসলে উপশহরে বারবার পানি হয় বলে আমি মনে করি। এই জায়গাটাকে আসলে আরও উঁচু করার পর এখানে বাসা বাড়ি বা হাউজিং করা উচিত ছিল। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের উপশহরের অবস্থা। আসলে প্রচুর পরিমাণে মেইন রোডে কিন্তু কোমরিমা পানি, আর বাসাবাড়ির একতলা মানে নিচতলা কিন্তু অলরেডি পানির নিচে। আর একবার চিন্তা করুন দেখুন যে মেহেন্দিবাগের ওই সাইডের এলাকারগুলোর অবস্থা কীরকম, কারণ ওই সাইডটা কিন্তু হচ্ছে মানে সুরমা নদীর পাশেই, যার কারণে ওই সাইডের অবস্থা আরও বেশি খারাপ। তো এখানে আসলে মানুষের অনেক কষ্ট হচ্ছে। বাসা বাড়িতে যারা আছেন তারা মানে বের হতে পারছেন না, বাজার সদা এগুলো করতে পারছেন না। অনেকের বাসাতে আসলে কারেন্টও নাই, গ্যাসের সংযোগও অনেক বাসাতে নাই। আসলে মানুষের কষ্টের শেষ নেই। এখন সিলেট শহরের যদি এই অবস্থা হয় তাহলে উপজেলা পর্যায়ে, গ্রাম ইউনিয়ন পর্যায়ে মানুষ কতটা কষ্টে আছে একবার চিন্তা করে দেখুন। খুবই হাস্যকর একটি বিষয়, সিলেট শহরে চলছে নৌকা। প্রিয় বন্ধুরা, বারবার গত কয়েক বছর থেকে সিলেটে বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়। এর কারণটা আসলে কি? সঠিক কারণ উদ্ঘাটন করা অত্যন্ত প্রয়োজন। সিলেট সুনামগঞ্জের বন্যার মূল কারণ শুধুমাত্রই কি অতিবৃষ্টি আর ভারত থেকে মেঘালয়ের ডল আর সুরমা নদী খনন কাজ না করা, নাকি দৃষ্টিনন্দন উন্নয়নমূলক যে কাজ হয়েছে, রাস্তা হয়েছে, বেড়িবাঁধ হয়েছে হাওরে, সেটা? সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক আলোড়ন চলছে এ নিয়ে। আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সিলেট সুনামগঞ্জে বারবার বন্যার মূল কারণটা আসলে কি? এর সুষ্ঠু সমাধান কিন্তু আমরা চাই। আমরা বারবার বন্যার সম্মুখীন হতে চাই না।
সারাদিন থেকে কিন্তু বৃষ্টি পড়ছে গুড়ি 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 গুড়ি। আর দেখতে পাচ্ছেন আসলে সিলেট শহরের নদী তীরবর্তী এলাকা, সুরমা নদীর পাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো কিন্তু পানির নিচে। এই মুহূর্তে আছি কিন্তু আসলে যে মেন্দিবাগ বুরহানুদ্দিন যে মেইন রোড, সেই রোডে। তো আরও দেখাবো আপনাদেরকে সিলেট শহরের বিভিন্ন জায়গার দৃশ্যগুলো, আজকের লাস্ট আপডেট চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করবো সঙ্গে।
অত্যন্ত খারাপ অবস্থা সিলেট শহরের বিভিন্ন এলাকার কিন্তু পানিবন্দী মানুষ আছেন। অনেকে কিন্তু নিজের বাসা বাড়ি ছেড়ে আত্মীয় স্বজনের বাসা বাড়িতে আশ্রয় নিয়েছেন। তো পুরুষরা কিন্তু বাসা বাড়িতে আছেন, আর মেয়ে লোক যারা আছে, শিশু সন্তান যারা আছে, তারা বেশিরভাগই কিন্তু নিরাপদ আশ্রয়ে কিন্তু সরে গেছেন। আপনারা জানেন যে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে গতকাল থেকে থেকে আসলে যারা আসলে নিম্ন এলাকাতে আছেন তারা যাতে নিরাপদ আশ্রয়ে চলে যান। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিলেট শহরের যে মেইন রোড, মেন্দিবাগ বুরহানুদ্দিন যে মেইন রোড, সেই মেইন রোডের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বলতে গেলে আসলে কোমরিমা পানি রাস্তার মধ্যে, আর মেইন রোডের মধ্যে এরকম পানি। আর বাসা বাড়ির অবস্থা তো খুবই খারাপ। আসলে বাসা বাড়ি দেখা যাচ্ছে যে বেশিরভাগ বাসা বাড়ির নিচতলা একেবারে মানে অর্ধেক পানির নিচে। তো আসলে অনেকে দ্বিতীয় তলায়, অনেকে ছাদের মধ্যে কিন্তু আশ্রয় নিয়েছেন। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে ঈদের দিন থেকে কিন্তু আসলে সিলেট শহরে বন্যার পরিস্থিতি অবনতি হয়েছে এবং উপশহর মেন্দিবাগ এইসব এলাকার অনেকেই কিন্তু আসলে কুরবানি দিতেও পারেননি।
এই সাইডের অবস্থা দেখুন, একেবারে কোমরিমা পানি। ওই যে দুইজন ভাই আসতেছে, এই সাইডের অবস্থা আসলে করুণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সুরমা নদীর সেই ভয়ঙ্কর রূপ। আর এই মুহূর্তে আছি সিলেটের নয়াপুল, সেই নয়াপুলের নিচে, আর সামনে হচ্ছে কিন্তু নদী। আপনারা দেখতে পাচ্ছেন নদী আর এই সাইডের অংশ সব কিন্তু সমান হয়ে গেছে।
সুরমা কুশিয়ারা নদী উত্তাল। প্রিয় বন্ধুরা, শুধু যে সিলেট শহর এবং সিলেট জেলা এবং সুনামগঞ্জ জেলাতে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে তা কিন্তু নয়, ধীরে ধীরে কিন্তু মৌলভীবাজার যে মৌলভীবাজার বিভিন্ন উপজেলা কিন্তু ধীরে ধীরে মানে বন্যার পরিস্থিতি খারাপ হচ্ছে। এর মধ্যে কিন্তু আপনারা জানেন যে মৌলভীবাজার উপজেলার পাশের ফেঞ্চুগঞ্জ উপজেলাতে কিন্তু বন্যার পরিস্থিতি অনেক বেশি অবনতি হয়েছে। আসলে খুবই খারাপ অবস্থা।
আসলে সিলেটের বন্যার ভয়াবহ রূপ এবং ভয়ঙ্কর রূপ ধারণ করছে। যত সময় যাচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, সারা দিন থেকে বৃষ্টি। এই যে দেখুন সুরমা নদীর যে পাড়ের যে এলাকাগুলো আছে সেই সব এলাকাতে বসত বাড়িতে পানি, অনেক গ্রাম অনেক এলাকা কিন্তু প্লাবিত। শহরের যদি এই অবস্থা হয়, আপনারা একবার চিন্তা করুন যে আসলে উপজেলা পর্যায়ে সিলেট সুনামগঞ্জের অনেক উপজেলার মানুষ কিন্তু অনেক কষ্টের মাঝে আছেন এবং লাখ লাখ মানুষ কিন্তু পানিবন্দী আছেন। মানুষের আসলে কষ্টের কোনো শেষ নেই। সবাই যার যার অবস্থান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন সিলেটবাসীর প্রতি, সুনামগঞ্জের মানুষের প্রতি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে বৃষ্টি হইতেছে সিলেটে, এবং আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের যে সুরমা নদীর পাশে আমি আছি, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে সিলেটে।
সবাই সিলেটবাসীর জন্য দোয়া করি, আল্লাহ যেন সিলেটকে হেফাজত করেন, বন্যার পরিস্থিতি যাতে স্বাভাবিক হয়, এটাই আমরা সবাই প্রত্যাশা করি।